আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার ডরমিটরির ঠিক নিচেই। তো আজকে প্রায় রাত 12টা বাজে, নর্মালি এই টাইম আমরা ঘুমাই যাই। তো আজকে আমরা পাশেই একটা পাহাড় আছে, এই পাহাড়ে আজকে আমরা যাচ্ছি, আমি আর আমার দুইটা ফ্রেন্ড এবং আমাদের একটা বড় ভাই। তো এই চায়নার পাহাড় এবং রাতের রাস্তাঘাট এগুলো আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আমরা আমাদের বাসা থেকে বের হয়ে এখন পাহাড়ে যে রাস্তাটা আছে এই রাস্তার জন্য আমরা আগাচ্ছি আস্তে আস্তে। পুরো রাস্তা নিরিবিলি। এত রাতে আসলে আমরা যাচ্ছি, বাসা থেকেও অনেক সময় টেনশন করে যে রাতে অনেক সময় আমরা বাইরে থাকি, তো বাসার মানুষজন টেনশন করা একটু স্বাভাবিক। কিন্তু চায়নাতে আসলে এতটা সেফ, মানে এটা আসলে আমরা বলে বোঝাইতে পারবো না। আমরা এখন যাচ্ছি একটা টানেলের ভিতর দিয়ে। এই টানেলটাও কিন্তু একটা ছোট্ট একটা পাহাড়ের ভিতর দিয়েই নিচ থেকেই কেটে এই টানেলটা করা। তো আমরা এই টানেলটা এখন পার হচ্ছি। টানেল থেকে বের হয়ে সুন্দর একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি। তো একটা জিনিস দেখাই, এই সাইডে একটা ছোট্ট কমিউনিটি। তো রাস্তার দুই সাইডে শত শত গাড়ি রাখা আছে। তো আমাদের দেশে আসলে এইভাবে রাস্তায় যদি গাড়ি রাখা হয় রাতের বেলা, গাড়ির অনেক কিছুই আসলে হারাই যায়। তো চায়নাতে কিন্তু আসলে এমন না। চায়নাতে রাস্তাঘাটে আমরা যে কোনো জায়গায় আমরা গাড়ি, যেখানে পার্কিং আছে তো এইসব এরিয়াতে আমরা গাড়ি রেখে দিলে কোনো কিছু চুরি হওয়া যায় বা হারাই যায় এমন কিন্তু হবে না। আমরা এই মুহূর্তে ঠিক যেই জায়গাটা দাঁড়ায় আছি এখানে একটা কাজ চলতেছে পাহাড় কেটেই, ঠিক তার নিচেই আমরা দাঁড়ায় আছি। আসলে আমরা যেই সাইডটায় আছি এখন তিন সাইডেই হচ্ছে পাহাড়। এই সাইডটা দিয়ে আমরা হচ্ছে এসেছি, এই সাইডটা বাদে বাকি তিন সাইডেই কিন্তু পাহাড় দিয়ে ঘেরা। ঠিক এইখানেই কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে। প্রায় রাত 2টা বাজে। তো ঘুরতে ঘুরতে আমরা অনেক দূরে চলে আসছি। আমরা যেখানে থাকি আপনারা হয়তো জানেন, আমি সেনজেনের নানশান ডিস্ট্রিক্টে থাকি। তো ওইখান থেকেই আমি চায়নার একটা গ্রামে চলে আসছি, সেনজেনের একটা গ্রামে। এই গ্রামটার নাম হচ্ছে দাখান। তো দেখেন পুরা গ্রাম্য পরিবেশ। এখানে দেখতে পাচ্ছি সব একতলা বাড়ি, এখানে আছে হচ্ছে পেঁপে গাছ, আবার এইখানে সুন্দর একটা বেলি ফুল গাছ আছে এবং এর এত সুন্দর সেন্ট, এই সেন্টের জন্যই মূলত আমরা আজকে দাঁড়াইছি। আর এই সাইডটা যদি দেখি বিশাল কিন্তু পাহাড়। আজকের ভিডিওটা আসলে মানে এই যে গ্রামীণ পরিবেশ, আসলে রাতের বেলা আমি ওইভাবে দেখাইতে পারিনি। তারপরে এইখানে সুন্দর একটা বেলি ফুলের স্মেল পাইলাম, সেই জন্যই আসলে এখানে দাঁড়ানো এবং ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং চায়নার আরও সুন্দর সুন্দর প্লেস, আরও চায়নার ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।